মালিককে টাইম দেওয়ার জন্য রাব বরাদ্দ আমরা তো সারা দিনেও মালিককে টাইম দেওয়ার একটু ফুরসত আমাদের হয় না ব্যস্ত মানুষ না আমরা কত ব্যস্ত সুবহান আল্লাহ আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয় ওই একটা গাছের দিকে তাকায়া দেখো কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে না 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 ওই গাছটাও ও দাঁড়ায় দাঁড়ায় মালিকের তেজবি পড়ে যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়া দেয় ওই কুকুরটা ওর উপর হালতে মালিকের তেজবি পড়ে যে পোকা মাকর পায়ে দলে আমরা মেরে ফেলি ওই পোকা মাকর সেজদার হালতে মালিকের তেজবি পড়ে পড়ে আঁকে বলে আমি আর তুমি আমাদের হাতে সময় নাই অথচ হায়াতের একটা ভাগ কিন্তু ফেসবুক ঠিকই পায় এই হায়াতের একটা ভাগ কিন্তু ইউটিউব ঠিকই পায় এই হায়াতের একটা ভাগ কিন্তু খেলোয়াড় গায়ক গায়িকা নায়ক নায়িকা আমার সমাজ আমার সন্তান আমার পরিবার ঠিকই পায় এমন কি আমার নেতাও পায় আহ পায় না কেবল আমার মালিক মালিককে টান দেওয়ার সময় আমার হাতে নাই সময় বন্ধ একদিন আসবে কসম করে বলছি করার থাকবে না কিচ্ছু সেদিন চিৎকার করে করে টানতে হবে আর বলতে হবে ইয়ালাইতানি কদ্দান্তুলি হায়া ঠিক আহারে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম পুঁজি পুঁজি ভাই আমার পুঁজি বানান বাবা পুঁজি বানান মা পুঁজি বানান কলিজার টুকরা সন্তান এরা পুঁজি বানাও পুঁজি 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 তো লাগবে পুঁজি বানাও কার কি পুঁজি আছে জানি না আমার নাই এই কান্দি বয়া বয়া। আহারে কেমনে দাঁড়াবো মালিকের সামনে পুঁজির একটা ছোট্ট গল্প বলি তারপরে আগাই আমার মাদ্রাসার গত বছরের ঘটনা আমার মাদ্রাসার শিক্ষক একজন একদিন আমার অফিসের মধ্যে আমারে বলতেছে ভাই আপনার একটা ভিডিও দেখাই তো কোনো এক আরব দেশের এক টেলিভিশনের একটা প্রোগ্রাম তার মোবাইলে ভিডিও তো প্রোগ্রামটা দেখতেছি আমি একটা ছোট্ট বাচ্চার সাক্ষাৎকার নিচ্ছে একজন প্রশ্ন করে জবাব দেয় ইন্টারভিউ বাচ্চাটা অন্ধ বাচ্চাটার বয়স তেরো চোদ্দ হবে বড় অন্ধমানির চোখ একদম ভিতরের দিকে ডাবাই না আর ভিতরে বলে মা গর্ত চোখ তো উপস্থাপক বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছে আচ্ছা তোমার যে এই চোখের নেয়ামতটা নাই তুমি কি আল্লাহর কাছে এই নিয়ামতটা ফেরত চাও বাচ্চাটা না ভাবলে সে জবাব দিয়ে দিল যে না না আমি এই নেমত আল্লাহর কাছে ফেরত চাই না আমি তো অবাক হয়ে গেছি আরে বোকা নাকি চোখের মতো নিয়ামত ফেরত চায় না কেমন কথা ভাবলাম বয়স কম চোখের নিয়ামত কত বড় নেয়ামত এখনো বুঝে উঠতে পারে নাই এই জন্য হয়তো এইভাবে জবাব দিস তো আমি তো ভিডিও দেখা কিন্তু দেখে তো আরো অনেক বেশি অবাক হওয়ার কথা তাই না তো তিনি অনেক বেশি অবাক হইয়া জিজ্ঞেস করলেন লিমাজা লিমাজা আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও না বিষয় কি আল্লাহ বাচ্চাটার জবাবটা শুই না বুঝছি বোকা না বোকা তো আমি বোকা আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি ওর জবাবটা শুই না আমি সাথে সাথে কান্না করে দিস বললো কি সে বলে কি জানে যখন জিজ্ঞেস করলো কেন তুমি নেরামত ফেরত না ও কি পুঁজি বানাইছে দেখেন হরে পুঁজির কথা বলতিস কি পুঁজি বানাইছে দেখেন বলে হাসরের মাঠে যখন বিচারের ময়দান কায়েম হইয়া যাবে বিচার শুরু হয়ে যাবে যখন আমার ডাক পড়বে বলেন এই ছোট্ট বাচ্চা ওর কি ডাক ওর চিন্তাটা কত পরিষ্কার পবিত্র কত উঁচা যখন আমার ডাক পড়বে আমি দুনিয়ায় এই নিয়ামত এই জন্যে চাই নাই যখন আমার ডাক পড়বে তখন যেন আমি আমার মালিকের সামনে নত জানু হইয়া বলতে পারি ও আমার মালিক ও আমার মালিক দুনিয়ায় তো তুমি আমার এই নেমটটা দেও নাই মালিক ও মালিক আজকে এই উচিলায় কি আমার আজারটার একটু কমায়া দেওয়া যায় না মালিক আমি খান্তি ঠিক উল্টা চিন্তা করে যে আহারে আমার যখন হিসাব দেওয়ার পালা আসবে আমার মালিক যদি ঠিক উল্টা প্রশ্নটাই আমাকে করেন তা আমি কি জবাব দিব উল্টা প্রশ্ন মানি আমি যখন আমার মালিকের সামনে দাঁড়াবো হিসাব দেওয়ার জন্যে তো আমার মালিক যদি আমাকে জিজ্ঞেস করেন এরে হাসান জামিল তোকে তো চোখের নিয়ামতটা দিছিলাম তুই তো ভোগ এখন একটু দেই তোকে তো জবানের নিয়ামত দিছিলাম তুই তো ভোগ করছস এখন আজাবটা একটু বাড়ায়া দেই আমি কি জবাব দিব বাবা আপনি কি জবাব দিবেন ও যুবক তুমি কি জবাব দিবা কাজকাছে কি পুজি আছে কি পুজিলে দাঁড়াই ব সামনে পুজি আছে আছে পুজি নাই যে তা না তো আছে গুনার পুজি গুনা, গুনা গুনা গুনার পুজি, গুনা চুল পাইকা সাদা হয়ে গেছে এখন গুনা ঝমতে পারি না দাঁড়ি পাইকা সাদা গুনা কুনা পারি না। বাবা কবে ছাড়বেন জিজ্ঞেস করে আর কত বলেন তো যুবক তোর ভেবেছিস চুল পাকা পর্যন্ত সময় দিবেন দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন না রে না কত বাবাকে দেখলাম সন্তানের লাশ নিয়ে যাইতেছে আরে কে জানে এই মজলিস এমন কেউ থাকতে পারে যার খবর নাই ও বসে আছে এখানে অথচ কাফনের কাপড় চলে গেছে দোকানে এমনও তো হইতে পারে কালকে খবর পাইতে পারে বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই কোন ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি হ্যাঁ আরে গুণার চোখ গুলানি আমার সামনে কেমনে দাঁড়াবো বলেন তো এই গুণাওয়ালা কান হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো একটু বলেন তো যখন এই চোখ কান হাত পাও আমার বিরুদ্ধে আমার মালিকের সামনে নোটিশ করবে বিচার দিবে সাক্ষী দিবে আর কত বলেন তো একটু থামেন না এবার হয়েছে তো করছেন তো এবার থামে আর কত কার না ফরমানি করতেছে আরে কার না ফরমানি করতেছে ওই না যে মালিক আমাকে আপনাকে এত ভালোবাসেন কোনোদিন ভেবেছেন কত ভালোবাসেন সময় কোথায় কত ভালোবাসেন আকবার আরে আমি আপনি যখন দরজা করি ভেতরে গুণা চলতেছে ওই গুনা অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠাই দেন যেন আমি মরে না যাই ওই কত কাজ হেরে যুবাক এর ভালো করে বোঝানোর সামর্থ্য শক্তির সাক্ষ আমার নাই যুক্ততা নাই আমি বলি যে আমার কথাগুলো যদি তোদের হৃদয়ে টাচ না করে তো তোরা আমার সামনে আয় তোরা আমার সামনে আয় তোদের পাওগুলো আমার সামনে মিলে দে আমি তোদের পাওগুলো জড়ায় ধইরা সারারাত বসে বসে কান্দি তাও তোরা গুনা ছেঁড়া বাবা গুণা ছেড়ে দেন গুণা ছাড়েন মা গুণা ছাড়েন না তো এবার না করছেন দেন ভয় হতাশ হইেন না মালিক বড় ভালোবাসেন ভালোবাসেন কত ভালোবাসেন আরে দুনিয়ার মানুষ তো অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্যে আর আমার এমন একজন মালিক আছেন যিনি অপরাধী খুঁজেন মাফ করার জন্যে মালিক থাকতে গুণা নিয়ে নিয়ে ঘুরার দরকারটা কি বলেন চাইলেই তো মোসা যায় দিল থেকে তো বা করলেই তো পরিষ্কার হয়ে যায় দরকারটা কি মহতারাম হাজরিন কথা অন্যদিকে যাবে গা আমি বুঝাইতে চাইছিলাম মানুষগুলো ছিল কি হইল কি মনে আছেনি কথা হাজার সাহিদ ইব্রাহিমের জমাহের ঘটনা অনেক লম্বা আমি আর সেদিকে যাচ্ছি না কারণ সময় নাই যতটুকু বোঝানোর জন্য দরকার ছিল ঘটনার সেই অংশটুকু চলে আসছে যে মানুষগুলো ছিল কি কোরআনের ছোঁয়ায় কি পরিবর্তন হইয়া হইল কি এবার বুঝে শুনে জবাব দেন এই যে দুনিয়ার সবচাইতে জঘন্য আর খারাপ মানুষগুলো সবচাইতে ভালো মানুষ হওয়া গেল কিসের ছোঁয়ায় বলেন তো জোরে কোরআনের ছোঁয়ায় এই তিন কথা এইবার সাইড করেন কোন তিন কথা ওরা ছিল কি হইল কি মাঝখানে তো কি ঢুকছে মাঝখানে কোরআনের দ্বারা কোরআনের ছয় মানুষগুলো পাল্টায় গেছে রাখেন ওই পাশের তিন কথা চলেন কোন তিন কথা ধরলাম কি ছাড়লাম কি আহারে সাহবাণ যে কোরআন ধরে এত উপরে উঠে গেলেন আমরা সেই কোরআনকে ছাড়লাম জীবনে কোরআন নাই যে জাহালত কে ছাড়লেন আমরা সেই জাহালতে ঢুকে গেলাম বলেন এটা আমাদের জন্য গর্ব না বলেন কেন আফসোস এটা বুঝেন না বুঝলে তো বুঝবেন না আগে আমাদের মাদ্রাসা ওয়ালাদের খবর একটু শুনালো আমি ছোট মানুষ আমারটাই বলি বড়দের কথা আমি যখন ছোট ছিলাম আমার গলাটা ছিল খুব সুন্দর মিষ্টি এখন তো ভাইঙ্গা ফাটা বাস হয়ে গেছে ফাটাও নাই এখন সুরসুর হয়ে গেছে আরেকটা ছিল আমার ব্রেন ছিল খুব সাফ যা পড়তাম মনে থাকত আল্লাহ তো ওই যখন সাত আট বছর তখন আমরা যে বাসায় ধান ভাড়া থাকতাম ওই বাসার বাড়িওয়ালার মেয়েরা ছেলেরা আমাকে নিয়ে যেত পড়াইতে অনেক বড় মজা পাইতো আমার এই পড়াইয়া ইংরেজি পড়াইতো বাংলা পড়াইতো তো অবাক যায় জিনিস পারে এই মেধাবী ছেলেটারে নষ্ট করেন না নষ্ট করছেন আপনারা কি মাদ্রাসায় দিয়েন না মাসা আপনারা একটু বুঝে শুনে বলেন আমার বাবা মা যা আমাকে মাদ্রাসায় পড়াইছেন আমারে জিতাইছেন না ঠকাইছেন ওনারা জিতছেন না আরে আমার বাবা মা জিতছেন না ঠকসের আমার বাবা মাও জিতছেন আমারও জিতেছে কেন কেনটা একটু ছোট্ট করে বুঝেন নিজেদেরটা আমরা এত বেশি বলবো না আপনাদেরটাই বল দেখেন আমি ছোট্ট মানুষ আমারটা বলতেছি বড়দের হালত আরো অনেক আমি কেন ঠকি নাই দুনিয়ার রাজা বাদশাদের চেয়ারে হয়তো বসি নাই বসতে পারি নাই কিন্তু আল্লাহর কসম খায়া বলছে আমি গুনাগার হব না এই জায়গায় আমি মিথ্যাবাদী হব না আমাদের জন্য আল্লাহ যে ইজ্জত আর মানুষের ভালোবাসা বরাদ্দ রেখেছেন দিয়েছেন দুনিয়ার রাজা বাদশারা রায়ের ধারে কাছেও নাই ঠকসিনা না জিতব ইনশাল্লাহ আখেরাতেও যখন আল্লাহ বলবেন এ করা উঁচু বিল্ডিং কুন্ডা কুন্ডা বুরুস কলিফা তো তোর না বুরুসলিফায় ওঠে এমন কেউ আসেনি আরে উপরে উপরে তো দুনিয়ায় তো আপনারা আঙ্গ উপরে যান নাই বুরুশ খলিবার সর্বোচ্চ চোড়ায় আমি আরব আমিরাতের প্রেসিডেন্টের দাওয়াত দিয়ে নিছিল গত বছর তা আমাদেরকে রাষ্ট্রীয় মেহমান হিসাবে রাষ্ট্রের সব আকর্ষণীয় জায়গায় ঘুরে তো বুরুস উপরে উরসি তো উসি ভিতরে একটুও কোনো ইয়ে আসে নাই আরেকভাবে কই উসি কেন আসে নাই থুর এটা কিছু এটা কয় তালা আমারে তো আল্লাহ দিব কোরআনের যেই কয়টা আয়াত সেই কয়টা তালা তাও জান্নাতে হাতের ময়লা ঠকি নাই আমার মা বাবা কি ঠকসেন কেন ঠকেন নাই ঠকেন নাই এই জন্য প্রতিদিন প্রোগ্রাম দুইটা তিনটা চারটা করে প্রতিদিন গতকালও চারটা প্রোগ্রাম করতে ঈদের দিনও আমাদের ছুটি নাই ঈদের নামাজ পড়াইতে হয় না এই আগামী রোজার ঈদের পরের দিনও একেবারে লাগার দিনও তিনটা বোধ এমন কোন দিন তো মনে পড়ে আমার যে হাত কামা আমার মা বাবা ঠকছেন না জিতছে আজকেও আজকেও এই আজকের কথা শোনাচ্ছি যেহেতু এলাকা আসবো নিজের গ্রাম পার হয়ে আসবো বাড়িতে গেছি দুপুর মেলা আগে যাইয়া মা বা মা বাবার নামাজ পড়ছি মা বাবার কবর আমার গ্রামে মাদ্রাসার পেছনে যায়া দুইজন পাশাপাশি শোয়া মাথার কাছে বসছি বৈশাখ কিছুক্ষণ কোরআন কোরআনকারিমে তেলাওয়াত করছি আর আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ এই যে তেলাওয়াত করলাম এই মানুষগুলার রুশিলায় আল্লাহ যারা আমাকে তোমার সাথে জুড়ে দেওয়া গেছে আল্লাহ তারা যেন তোমার থেকে বিচ্ছিন্ন না হয়ে যায় মালিক তাদেরকে তুমি তোমার রহমতের চাদরে ঢেকে রাখো তাদের কবরটাকে জান্নাতের টুকরা দাও মালিক বলেন আমার মা বাবা ঠকছেন না আপনারা যারা সন্তানকে দিন শেখান নাই বাহিরে বাহিরে আমাদের সামনে এসে ভাবলুর দক মেয়েটা ডাক্তার জামাইটাও ডাক্তার ছেলে লন্ডন থাক আরেক ছেলে থাকে এটি কন মাঝে মাঝে আবার গোপনে গোপনে আরেক হুজুরের কাছে যান হুজুর একটা তাবিজ দেন কি লগে খবর লয় না হুজুর খানতে খানতে মুখে মুখে ভাবলন ভেতরে শেষ বলে জলে আপনি জানলেন কেমনি আমি মৌরবীর কথা আপনাদের কাছে এত লাগবে না ওয়ালাদের রিপোর্ট শোনাইতেছে আমার কাছে কাটিং আছে পত্রিকা রেগুলো আইকা দিয়ে আমার দরকার পত্রিকা পত্রিকাওয়ালাদের রিপোর্ট উচ্চ শিক্ষার হার যত বাড়ছে মা বাবার সাথে সন্তানের দূরত্ব তত বাড়ছে এই উচ্চ শিক্ষা কি মাদ্রাসা শিক্ষা এই জায়গায়ও আপনারা আরেকটা ধোকায় আছেন কেন কারণ জমিন উপরে না আসমান উপরে তো যেই শিক্ষা জমিনে তৈরি হয়েছে ওইটা উচ্চ শিক্ষা হওয়ার কথা না যেই শিক্ষা আসমান থেকে আসছে কোরআন সেই কোরআনই শিক্ষা উচ্চ শিক্ষা হওয়ার কথা দোকা তো সব জায়গায় খায়া রইছেন খবর নাই আসলেই তো লেখাপড়া একটু বেশি ঢাকা চলে যায় মা বাবা ছাই না বেশি বিদেশ চলে যায় বৌলয়া মা বাবার খবর নাই মা বাবার খবর আছে কোন জায়গায় ওই গত রোজার ঈদের দিনের গল্প শোনাই আপনাদেরকে আমি সব বাস্তব বাস্তব কথাগুলো শোনাইতেছি যেন কেউ ছুটতে না পারে সাইদিয়া টেলিভিশনওয়ালাদের একটা রিপোর্ট আসছে আমার মোবাইলে ইউটিউবের ভিডিও বৃদ্ধাশ্রমের রিপোর্ট করতে গেছে টেলিভিশন টেলিভিশনওয়ালারা বুড়াবুড়ি ঈদ উদযাপন কেমনে করে তারা যায়া ভিডিও করছে আহারে বুড়ি পেয়ালার মধ্যে ফিন্নি খাইতে পারে না খালি নাড়ে চারে আর কান্দে বুড়া নাড়ে চারে আর কান্দে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে তাদের কথাবার্তা শুনে জানলাম কেউ সাধারণ ঘরের কোনো বুড়া বুড়ি না হাই সোসাইটি এলিট শ্রেণী ছেলে মেয়ে সব ইউরোপ আমেরিকায় থাকে নিজেও উচ্চ শিক্ষা শিক্ষিত বড় বড় চাকরি করেছে ফার্স্ট ক্লাস চাকরি ইউনিভার্সিটির শিক্ষক আছে কান্দে এদের দিন চারো পাশে কেউ নাই একা অসহায় অসহায় আমারও চোখের পানি আসছে ওদের চোখের পানি দেখে কিন্তু একটা বিষয় চিন্তা করে আমার বক্তা ভরে গেছে ফুলে গেছে গর্বে কেন জানেন ওই যে বুড়িরে জিজ্ঞেস করে ছেলে কি করে মেয়ে কি করে আহা আলহামদুলিল্লাহ একজন বুড়ি বলেন নাই আমি হাফেজের মা একজন বুড়া বলেন নাই আমি আলেমের বাবা গর্ব করেন না ছেলে ইঞ্জিনিয়ার ছেলে ডাক্তার গর্ব করেন আরে গর্ব তো করবে হাফেজের বাবা গর্ব তো করবে আলেমের বাবা আমাদের কিসের গর্ব করে সন্তান কাছে নাই দূরে এটা হল দুনিয়ার দৃশ্য আখরাতের দৃশ্য আরো ভয়ঙ্কর বিচ্ছিন্ন আখরাতেও হবে দুনিয়ায় তো বিচ্ছিন্ন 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 কোথায় হবে আখেরাতে হবে কিভাবে যেই সন্তানের দুনিয়ার কেরিয়ার কেরিয়ার চিন্তা করে নিজের দুনিয়ার কেরিয়ার শেষ করেছেন ওই সন্তান ঠিকই আপনার আখেরাতের ক্যারিয়ার বরবাদ করে দিবে আমার কথা না কোরআনের কথা ওর আনে সুরা আহজাবে আসছে মালিক বলেছেন সন্তান বাবা মা মুরব্বের বিরুদ্ধে আল্লাহর আদালতে নালিশ করবে কি বলবে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারা আলহামদুলিল্লাহ না কাবী ওরা আল্লাহ বাবা বাবা মুরুব্বি কি হইছে আমারে পথভ্রষ্ট করছ ডাবল শাস্তি চাই ডাবল কেনnabla বোঝানোর জন্য বলছি খাওয়ানোর দায়িত্ব ছিল খাওয়ায় নাই এক অপরাধ বিশ খাওয়াইছে আরেক অপরাধ কয় অপরাধ এই দুই অপরাধের কারণে ডাবল শাস্তি চাই এখানে দুই অপরাধ কেমনে দুই অপরাধ হচ্ছে আমার দিন শেখানোর কথা ছিল দিন শেখায় নাই বদ্দিন শিখায়া নাস্তিকতার দিকে ফেলে দিয়েছে এই দুই অপরাধের কারণে আমি ডাবল শাস্তি চাই আপনি তো আবার রহমান রহিম বান্দার অসহায় চেহারা দেখলে তো আপনার মায়া লাগবে এই জায়গায় আমি কোনো মায়া অনুগ্রহ দেখতে চাই না সন্তান বলে কি চাস বল আনহুম লানান কাবীরা এদেরকে আপনার রহমত থেকে দূরে দূরে বহু দূরে সরায়া দেন জাহান্নামে ফায়লায়া কলিন কি জীবনে দুনিয়া ও মরবা তো মরবা এর বড় গর্ব করেন বলেন যা করছি ভুল করছি না ঠিক করছি ভুল করছি একটা না আফসোস এই জন্যই বলাইছি মুখস্থ করাইছি ধরলাম কি ছাড়লাম কি আহারে পাঁচটা প্রতিজ্ঞা করেন কয় কথার বয়ান হয়েছে আজকে সাহাবেদেরকে নিয়ে কয় কথা ওরা ছিল কি হইল কি মাঝখানে ধরলাম কি ছাড়লাম কি আহারে করলাম কি মার্শাল্লা এই ছয় কথার বয়ান পাঁচটা ওয়াদা নিয়ে শেষ সবাই বলেন শুদ্ধ করান শিখবো ইনশাল্লাহ আছে আপনি অনেকে মনে মনে চিন্তা করেন হুজুর আমি জানি মাসা পড়ছি বা জান আপনার ওই শুদ্ধ কোরআন পড়লে আমাদের মাদ্রাসার বাচ্চারা শুনলে হাসতে হাসতে আপনি শুদ্ধ মনে করছেন লম্বা টান এটা শুদ্ধ না এটা শুদ্ধ না শুদ্ধ শিখেনের কাছে আসেন বলেন ইনশাআল্লাহ শুদ্ধ করান শিখবো কোরআন পর্ব কোরআন মানব কটা হইল বলে আবার শুদ্ধ কোরআন কোরআন পর্ব কোরআন মানব চার ওয়ালাদেরকে ভালোবাসব ঠিক আছে ওয়ালাদেরকে ভালোবাসার কারণে যদি দল ছাড়তে হয় নেতা ছাড়তে হয় রাজি আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ